আসসালামু আলাইকুম, আমি রাদিয়া রুহি আবৃত্তি করছি কাজী নজরুল ইসলামের লেখা বিদ্রোহী কবিতাটি। বলো বীর, বলো উন্নত মম শির, শির নেহারি আমারি নত শির শিখর হিমাদ্রি। বলো বীর, বলো মহাবিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভূলোক দুলোক গোলক ভেদিয়া, ক্ষুধার আসন আরশে ছেদিয়া, উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিদাত্রী। মম ললাট রুদ্র ভগবান জলে, রাজ রাজ টিকা দীপ্ত জয়শ্রী। বল বীর চির উন্নত মম শির। আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস, মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ বৃদ্ধি, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম শৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল। আমি মানি না কোনো আইন, আমি ভরা তরি করি ভরা ডুবি, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মান, আমি ধূর্জটি, আমি এলোকেশী ঝড় অকাল বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিদাত্রীর। বল বীর চির উন্নত মম শির। ধন্যবাদ।